মেষ, আজকের রাশিফল কাজে কর্মে অগ্রগতির দিন। ব্যবসায়িক কাজে ভালো লাভের আশা। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য রোজগারে বৃদ্ধি পাবে। সঞ্চয় আস উন্নতি হবে আশা। গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাহায্য লাভ। বৃষ রাশি, আজ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার আশা। ব্যক্তি জীবনে ভালো কোনো ঘটনা ঘটতে পারে। ব্যবসায়িক কাজে সফলতা। মিথুন রাশি, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। আয় রোজগারের চেয়ে ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো রোজগার হবে। কর্কট রাশি, আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক বাণিজ্য উন্নতির আশা। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় উন্নতি। প্রভাবশালী ব্যক্তি সাহায্য লাভ। বড় ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি। সিংহ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি আসা। প্রভাবশালী কর্মকর্তার সাথে সম্পর্কের উন্নতি হবে। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে অগ্রগতির সময় পিতার সাহায্য লাভের আশা। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। কন্যা রাশি, আজকের দিনটি ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যাত্রার যোগ। ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার আশা। শিক্ষা ও গবেষণামূলক কাজে উন্নতি হবে। তুলা রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক হতে হবে। ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের জন্য নতুন ঋণ না করাই ভালো। পাওনাদারের সাথে জটিলতা এড়াতে হবে। বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধির দিন। ব্যবসা বাণিজ্য অগ্রগতির আশা। অংশীদারি কাজে উন্নতি হবে। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে উন্নতি। নতুন ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করতে পারবেন। ধনুরাশি, কাজে কর্মে উন্নতি হবে। সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের আশা। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতেই পারেন। আর্থিক উন্নতির দিন। মকর রাশি, আজ বিদ্যার্থীদের সাফল্য লাভের দিন। সন্তানের উচ্চশিক্ষা অগ্রগতির আশা। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। শিল্পী ও ক্রীড়াবিদদের আয় রোজগার বৃদ্ধির সময়। কুম্ভ রাশি, দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে সফল হবে। মায়ের সাহায্য লাভের আশা। ব্যবসায়িক কাজে কাঙ্ক্ষিত উন্নতি হবে। মীন রাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির। মধ্যস্থতার কাজে সফলতা আশা। ব্যবসা বাণিজ্য সাফল্য লাভ। অনলাইনে ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে।